আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনি কি ক্রনিক রোগে ভুগছেন? দীর্ঘমেয়াদী রোগে যেমন ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার বা হার্টের রোগ, হজমের সমস্যা, দুশ্চিন্তা এবং রাতে ঘুম আসে না, নানাবিধ ক্রনিক সমস্যায় আক্রান্ত? তাহলে আজকের ভিডিওতে আমি আপনার সাথে একটি চমৎকার ডিসকভারি সম্পর্কে শেয়ার করব। এমন একটি গবেষণা আপনাদেরকে দেখাবো যেখানে দেখানো হয়েছে আমাদের শরীরের মধ্যে আছে একটি গোপন শক্তি। আপনি ঘরে বসেই জাস্ট আপনার শরীরের একটি গোপন শক্তিকে জাগ্রত করার মাধ্যমে নানাবিধ রোগ থেকে সুস্থ হতে পারেন। এটা আমি বলছি না, এটা বলছে গবেষণা। কারণ আপনি যদি আপনার শরীরের এই গোপন শক্তিকে জাগ্রত করেন, তখন আপনার শরীরের মধ্যে যে ব্যথা রয়েছে, Inflammation রয়েছে, যেটা সমস্ত রোগ হওয়ার পিছনে একটা অন্যতম বড় কারণ, এই Inflammation ড্রামাটিক্যালি কমে যাবে। আমি আজ থেকে প্রায় 15 বছর আগেই এটার সুবিধা ভোগ করেছিলাম, যখন আমি ফুটবল খেলতে গিয়ে আমার পায়ের যথেষ্ট ব্যথা পেয়েছিলাম, সেখানে ফ্র্যাকচার হয়েছিল এবং পাটা অনেক ফুলে গিয়েছিল। এবং তখন আমি আমার শরীরের এই গোপন শক্তিকে অ্যাক্টিভেট করার মাধ্যমে, স্টিমুলেট করার মাধ্যমে আমি খুব সহজেই খুব দ্রুত এই ফুলাটা কমাতে পেরেছিলাম এবং আমার পায়ের হিলিং প্রসেস অনেক ফাস্ট ছিল। সো আমি আজকে দেখাবো কি করে আপনিও এটার থেকে উপকৃত হতে পারেন। দেখুন, যদি আপনার শরীরে প্রদাহ বা ব্যথা থাকে, তাহলে প্রচলিত চিকিৎসায় এর জন্য আপনাকে non steroidal anti inflammatory drugs দেওয়া হবে, যেটা ব্যথা কমাতে দারুণ কার্যকরী, কিন্তু এর অজস্র সাইড ইফেক্টস রয়েছে, লাইক আপনার কিডনি ড্যামেজ করে এবং আপনার পেটের মধ্যে আলসার সৃষ্টি করে এবং আরও নানাবিধ নাস্টি সাইড ইফেক্টস। সো এই জাতীয় ওষুধ লং টার্ম ব্যবহারের জন্য একেবারেই ঠিক না। আপনি সাময়িক সময়ের জন্য নিতে পারেন, কিন্তু নিয়মিত গ্রহণ করলে মারাত্মক ক্ষতি হবে। সো আমি রেকমেন্ড করব আপনি ঘরে বসেই আপনার শরীরের এই গোপন শক্তিটিকে টার্ন অন করুন, যেটা হচ্ছে আপনার ভ্যাগাস নার্ভ। আপনি খুব সহজেই আপনার ভেগাস নার্ভকে স্টিমুলেট করার মাধ্যমে শরীরের প্রদাহকে কমাতে পারবেন, যা আপনাকে নানাবিধ রোগ থেকে সুরক্ষা দিবে। যেমন যাদের বাতের ব্যথা রয়েছে, যাদের ডায়াবেটিস রয়েছে, যাদের হার্টের সমস্যা রয়েছে বা হজমের সমস্যা রয়েছে বা যারা ডিপ্রেশনে ভুগছেন, তাদের জন্য এটা একটা এক্সেলেন্ট সলিউশন হবে। এটা আপনাকে পুরোপুরি রোগমুক্ত করবে এমনটা না, তবে আপনাকে রোগ থেকে সেরে ওঠার জন্য সাহায্য করবে। পাশাপাশি আপনাকে আরও অন্যান্য হেলদি লাইফস্টাইল প্র্যাকটিস অবশ্যই রাখতে হবে। এটা আপনাকে একটা ম্যাসিভ বুস্ট দিবে। যেমনটা আমি বললাম, আমি অনেক বছর ধরে এটা ব্যবহার করছি। কিছুদিন আগেও আমাকে একটা রোগী ফোন করেছে যার হাই ব্লাড প্রেশারের সমস্যা ছিল এবং উনি যখন বেড়াতে গেলেন ওনার কাছে কোনো ওষুধ ছিল না। রাতে ওনার প্রেশার অনেক বেড়ে যায়। তখন উনি আমার একটা ভিডিও দেখে ওনার ভেগাস নার্ভকে অ্যাক্টিভেট করেন। উনি হোয়াটসঅ্যাপে তার একটি ভয়েস রেকর্ড পাঠিয়েছে আমাকে ধন্যবাদ জানিয়ে যে কীভাবে সে এই ভেগাস নার্ভকে অ্যাক্টিভেট করার পর তার প্রেশার ড্রামাটিক্যালি কমে আসলো ওষুধ ছাড়াই এবং সে স্বস্তি লাভ করলো।
ডাক্তার সাহেব সালাম নেবেন, আসসালামু আলাইকুম। আপনার প্রতি কৃতজ্ঞতা জানানোর জন্যই মেসেজটি করছি। একদিন রাতে আমার প্রেশারের ওষুধ আনতে আমার খেয়াল নেই, রাত 12:30টার দিকে মনে পড়লো প্রেশারের ওষুধ খাইনি, কিন্তু আমার কাছে তো কোনো ওষুধ নেই। অত রাত্রে আমি কিভাবে প্রেশারের ওষুধ পাবো? তখন প্রেশার মেপে দেখি 191/94।
এই অবস্থাতে সারা রাত আমার ছটফট করে কাটে, ঘুম হয় না, টেনশন লাগে, ভয় লাগে। অবশেষে ফজর নামাজের পরেও প্রেশার মেপে দেখলাম একই অবস্থা। পরে হঠাৎ মনে পড়লো আপনার কথা, আপনি একটা পোস্টে কিছু শ্বাসের ব্যায়াম দেখিয়েছিলেন, 30 বার শ্বাস টেনে ছেড়ে দিতে হয় এবং সর্বশেষ যখন 30 বার টেনে শ্বাস ছেড়ে দেওয়ার পরে শ্বাস বন্ধ রাখতে হয়, তারপরে আবার লম্বা করে শ্বাস নিয়ে শ্বাস ধরে রাখতে হয় যতক্ষণ পারা যায়। এইভাবে 3টা সেট। বিশ্বাস করুন ডাক্তার সাহেব, আল্লাহ আপনার ভালো করুক, আমি এই শ্বাসের ব্যায়ামটা করার পরে দেখলাম যে আমার প্রেশার 155/84। তখন আমি কিছুটা নিশ্চিত হলাম। তারপর সকাল হলে নাস্তা টাস্তা করে প্রেশারের ওষুধ কিনতে যাই। আপনাকে ধন্যবাদ। আপনার কাছ থেকে আমি কিছু ওষুধ কিনবো, তো পরে আপনার সাথে যোগাযোগ করব। তো আমার জন্য দোয়া করবেন, আল্লাহ আপনাকে বাঁচায় রাখুক। তো রাখলাম, আসসালামু আলাইকুম।
সো আপনি যদি হার্টের রোগী হয়ে থাকেন, আপনার বুকের মধ্যে ব্যথা করছে বা হার্ট রেট বেড়ে আছে, আমি দেখাবো খুব সহজেই মুহূর্তের মধ্যে জাস্ট 10 থেকে 15 সেকেন্ডসের মধ্যে আপনি আপনার হার্ট রেটকে কমিয়ে আনতে পারেন, ব্যথাকে থামিয়ে দিতে পারেন, যদি আপনি আপনার ভেগাস নার্ভের উপর নিয়ন্ত্রণ পেতে পারেন। সো ডিয়ার ফ্রেন্ডস, আপনি কি করে আপনার ভেগাস নার্ভকে অ্যাক্টিভেট করবেন? বর্তমানে বিশ্বজুড়ে এর উপর অনেক গবেষণা হচ্ছে কি করে ভেগাস নার্ভকে স্টিমুলেট করা যায়, এবং বর্তমানে একটি ডিভাইস তৈরি হয়েছে যেটা আপনার শরীরে অ্যাটাচ করার ফলে আপনি আপনার ভেগাস নার্ভকে স্টিমুলেট করতে পারবেন, ফলে আপনার হার্ট রেট নর্মালাইজ হবে, আপনার শরীর রিল্যাক্স হবে, মাথা থেকে দুশ্চিন্তা চলে যাবে, আপনার হিলিং মেকানিজমগুলো ভালো মতো কাজ করবে, ফলে আপনি রোগ থেকে অনেকটা সুরক্ষা পাবেন, অনেকটাই আরাম পাবেন এবং দিন দিন আপনি ভালোর দিকে যাবেন। কিন্তু আমি দেখাবো কোনো ডিভাইস ছাড়াই, আপনি নিজেই কোনো কিছু ছাড়াই জাস্ট আপনার শরীরের এই গোপন শক্তিটাকে অ্যাক্টিভেট করতে পারেন। এবং এর জন্য ফলো করুন আমার 5 স্টেপ প্রোটোকল। নাম্বার 1, আপনি সকালে ঘুম থেকে উঠে ঠান্ডা পানি দিয়ে, বরফের ঠান্ডা পানি দিয়ে আপনার মুখ ধুতে পারেন। এতে করে আপনার ভেগাস নার্ভটা স্টিমুলেট হয়। সকালে ঘুম থেকে ওঠার পর পর আপনি যখন অজু করতে যাবেন তখন আপনি রাখতে পারেন আপনার সাথে ঠান্ডা পানি, যেটা দিয়ে আপনি মুখটা ধোবেন। যখনই আপনি ঠান্ডা পানি আপনার মুখের মধ্যে দিবেন, এটার সাথে সাথে আপনার ভেগাস নার্ভকে স্টিমুলেট করবে, আপনার হার্ট রেটকে রিল্যাক্স করবে, আপনাকে অন্যরকম প্রশান্তি দিবে। পরবর্তীতে আপনি সারাদিন অনেকটা ভালো ফিল করবেন। এবং দ্বিতীয়ত, ভেগাস নার্ভকে স্টিমুলেট করতে ডিপ ব্রিদিং করুন। আমি আমার পূর্বের অনেক ভিডিওতে এটা বলেছি, যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা জানেন যে আপনার প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে অ্যাক্টিভেট করার জন্য আমি সবসময় বরাবর ডিপ ব্রিদিং করার জন্য সবাইকে জোর দিয়েছি। আপনি যদি ভালো মতো ডিপ ব্রিদিং করা শিখতে পারেন এবং এটা আপনি বারবার করেন, দিনের মধ্যে কয়েকবার, তিনবার, চারবার, পাঁচবার, আপনার সুবিধা মতো যখনই আপনি একটু ফ্রি সময় পাবেন আপনি কন্ট্রোলড ব্রিদিং করেন। কন্ট্রোলড ব্রিদিং করার ফলে আপনি দেখবেন যে আপনার অনেক প্রশান্তি অর্জন করবেন। আপনার শরীরে যেখানে ব্যথা রয়েছে, যেমন আমি যখন ফুটবল খেলতে গিয়ে আমার পায়ে ব্যথা পেলাম, অনেক ব্যথা ছিল, পা ফুলে গিয়েছিল, আমি সকাল থেকে শুরু করে বিকেলের মধ্যে এই ফুলা কমিয়ে নিয়ে এসেছিলাম শুধুমাত্র ডিপ ব্রিদিং করার মাধ্যমে, কারণ আমি সারাদিন ডিপ ব্রিথিং করেছিলাম সেই দিন, কিছুক্ষণ পর পর কিছুক্ষণ পর পর। এতে করে আমার ব্যথা ড্রামাটিক্যালি কমে আসে, ফুলা কমে যায় এবং খুব কুইকলি আমি ভালো হয়ে যাই। আমার তখন কোনো অর্থোপেডিক্সের কাছে যেতে হয়নি এবং আমি তখনই নিজের শরীরের সমস্যাগুলো নিজে সমাধান করার চেষ্টা করতাম, ফার্মাসিউটিক্যাল ড্রাগসকে অ্যাভয়েড করতাম। সো আপনারা যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি কি করে আপনি ডিপ ব্রিথিং করবেন। এটা খুবই সহজ। এর জন্য আপনাকে প্রথমে সমস্ত শ্বাস ছেড়ে দিতে হবে, এক্সহেল করতে হবে। সবসময় মুখ দিয়ে শ্বাস ছাড়বেন, নাক দিয়ে নেবেন, কারণ যখন আপনি নাক দিয়ে শ্বাস নেবেন তখন আপনার নাইট্রিক অক্সাইড তৈরি হবে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার সুস্থতার জন্য। এবং যখন শ্বাস ছাড়বেন একটু সময় নিয়ে ধীরে ধীরে শ্বাসটা ছাড়বেন, এতে করে আপনার ভেগাস নার্ভটা বেশি স্টিমুলেট হবে। সো আপনাকে এভাবে ডিপ ব্রিথিং করতে হবে। একটু শব্দ করবেন যখন শ্বাস ছাড়বেন। অতিরিক্ত বেশি শ্বাস টান দিবেন না, তাহলে আপনার ফুসফুসে ব্যথা হতে পারে বা আপনার জন্য ডিসকমফোর্ট হতে পারে। প্রাথমিক অবস্থায় আপনার জন্য ডিপ ব্রিথিং করা কষ্টকর হবে, বাট আপনি যখন নিয়মিত এটা করার প্র্যাকটিস করবেন দেখবেন যে 1 থেকে 2 সপ্তাহের মধ্যে এটা আপনার জন্য একেবারে সহজ হয়ে যাবে। আপনার লাং ক্যাপাসিটি বাড়বে, ফলে আপনি অনেক বেশি শ্বাস নিতে পারবেন, অনেকক্ষণ পর্যন্ত আপনার শ্বাস ধরেও রাখতে পারবেন এবং আপনার এনার্জি লেভেল ড্রামাটিক্যালি বাড়বে। আপনার ডায়াবেটিসের ব্লাড সুগার লেভেল ইমপ্রুভ হবে। যারা হার্টের রোগী তারা সব থেকে বেশি উপকার পাবেন। আপনি দেখবেন যে আপনার হার্ট রেট কমে গেছে, ব্লাড প্রেশার নর্মাল হয়ে আসছে এবং আপনার হার্টে যে ব্যথা হতো বা সিঁড়ি বেয়ে উঠতে কষ্ট হতো সেগুলো থাকবে না। সো আপনাকে ডিপ ব্রিথিংটা মনোযোগ সহকারে দেখতে হবে। আমি এটা আজকে প্রায় 15-16 বছর ধরে করে আসছি। নানাবিধ রোগে আমি যখনই কোনো অসুস্থতায় ভুগি আমি ডিপ ব্রিথিং করি, কারণ এটা আমার প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে অ্যাক্টিভেট করে, আমার ইমিউন সিস্টেমকে রেগুলেট করে এবং এটার Anti Inflammatory প্রভাব এক্সেলেন্ট। সো আপনাকে প্রথমে শ্বাস ছাড়তে হবে, নাক দিয়ে নিতে হবে, কিছুক্ষণ হোল্ড করুন 1 থেকে 2 সেকেন্ড বা 4 সেকেন্ডের মতো, তারপর আবার ধীরে ধীরে ছাড়তে শুরু করুন। এই ব্যায়ামটি শুরু করার 5 মিনিটের মধ্যেই আপনার রক্তের মধ্যে আসবে পরিবর্তন, আপনার শরীর কাঁপতে পারে, আপনার ব্রেনের মধ্যে অক্সিজেন বাড়বে, মাথা ব্যথা থাকলে চলে যাবে, আপনার চোখের জ্যোতি কিছুটা ব্রাইট হয়ে যাবে, আরও বেশি শার্প দেখবেন এবং আপনি দেখবেন 15 মিনিট এই ব্যায়ামটা করার পর আপনার শরীর সম্পূর্ণ বদলে গেছে। সো আমি হাইলি রেকমেন্ড করব, আপনি যদি আপনার ভেগাস নার্ভকে স্টিমুলেট করতে চান, যেটা আপনার শরীরের সবথেকে গুরুত্বপূর্ণ নার্ভ, এটা আপনার ডাইজেশন নিয়ন্ত্রণ করে, আপনার ইমিউন সিস্টেম রেগুলেট করে, আপনার হার্ট রেট নিয়ন্ত্রণ করে, আপনার ঘুম হওয়ার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। বর্তমানে অনেক রোগী আমাকে জানায় তারা ঘুমাতে পারে না, রাতে ঘুম হয় না, অনেক ওষুধ খেয়েও কাজ হচ্ছে না। যখনই আপনি ডক্টরের কাছে গিয়ে বলবেন যে আপনার ঘুম হচ্ছে না, তারা আপনাকে প্রবাবলি বেশ কয়েকটা অ্যান্টি ডিপ্রেসেন্টস ওষুধ লিখে দিবে, যেগুলোর অজস্র সাইড ইফেক্টস রয়েছে। অ্যান্ড then আমি আপনাকে যেটা রেকমেন্ড করছি, ভেগাস নার্ভ স্টিমুলেশন, এটা সম্পূর্ণ নিরাপদ। আপনি যত এটা করবেন তত হেলদি থাকবেন এবং এটা আপনার ডিপ্রেশন দূর করতে হাইলি ইফেক্টিভ। এবং আপনি যখন রাতে শুতে গেলে আপনার দুশ্চিন্তা চলে আসে, ঘুম আসে না, এইগুলো অনেক কমে যাবে। শুরু করার প্রথম দিনই আপনি সব বেনিফিটস পাবেন না, আপনাকে প্রথমত এটা মাস্টার করতে হবে, রেগুলার বেসিসে করতে হবে, দেন আপনি একটা এক্সেলেন্ট রেসপন্স পাবেন। সো আমি রেকমেন্ড করব নিয়মিত চেষ্টা করুন দিনের মধ্যে কয়েকবার 15 মিনিট করে ডিপ ব্রিথিং করার জন্য। এরপর তৃতীয়ত আমি রেকমেন্ড করব, যদি আপনি ভেগাস নার্ভকে স্টিমুলেট করতে চান তাহলে আপনি এমন কোনো অ্যাক্টিভিটি করতে পারেন যেটা আপনাকে অনেক বেশি হাসায়। লাইক যখন আমরা হাসি তখন আমাদের ভেগাস নার্ভ স্টিমুলেট হয়, আমাদের শরীর রিল্যাক্স হয়, আমাদের স্ট্রেস কমে আসে, ব্যথা কমে আসে, আমাদের ইমিউন সিস্টেম অনেক বেশি শক্তিশালী হয়। সো হাসি অনেক পাওয়ারফুল একটা এক্সারসাইজ হতে পারে আপনার ভেগাস নার্ভকে স্টিমুলেট করার জন্য। একটি হ্যাপি মানুষ সুস্থ থাকে। যখন আপনি মানসিকভাবে অসুস্থ, মানসিকভাবে কোনো স্ট্রেসে থাকবেন, সেটা আপনার শারীরিক স্বাস্থ্যকে প্রভাবিত করবে। কারণ আমাদের হার্ট, আমাদের মানসিক স্বাস্থ্য ও শারীরিক স্বাস্থ্য একটা আরেকটার সাথে জড়িত। সো এই জন্যই আপনি যখন ভেগাস নার্ভকে স্টিমুলেট করবেন, এটা সরাসরি এটা হচ্ছে ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে কাজ করে। সো এটা আপনার শরীরের যেই মানসিক বিষয়গুলো সেগুলোকে এক্সেলেন্টভাবে নিয়ন্ত্রণ করবে। সো যদি আপনি ভেগাস নার্ভকে স্টিমুলেট করতে চান, এর জন্য আপনি খুব সহজেই এমন কোনো ভিডিও দেখতে পারেন যেটা আপনাকে হাসাচ্ছে, বা আপনি এমন কারোর সাথে কথা বলতে পারেন যে আপনাকে খুব হাসায়, বা যেই কাজ করলে আপনি বেশি খুশি থাকেন, হাসি খুশি থাকেন, সেটা করার চেষ্টা করুন। এবং 4 নম্বরে আপনার ভেগাস নার্ভকে স্টিমুলেট করার জন্য আমি রেকমেন্ড করব হামিং বা সিঙ্গিং করার জন্য। অজস্র গবেষণা দেখাচ্ছে আমরা যখন সিঙ্গিং করি বা হামিং করি তখন ভেগাস নার্ভ স্টিমুলেট হয় এবং শরীরের এক্সেলেন্ট বেনিফিটস আসে। লাইক আপনি যদি জিকির করেন তখন আপনার এটা হামিংয়ের মতো কাজ করবে, বা আপনি যদি কোরআন রিসাইট করেন সুর করে উচ্চ স্বরে ফজরের পর আপনি যখন শব্দ করে কোরআন রিসাইট করবেন, এটা আপনার ভেগাস নার্ভকে স্টিমুলেট করবে, যে সম্পর্কে আমি লাস্ট একটা ভিডিওতে দেখিয়েছি কি করে প্রতিদিন সকালে আমি কোরআন রিসাইট করি। তো চেষ্টা করুন কোরআন রিসাইট করার জন্য, কারণ এটা আপনার ভেগাস নার্ভকে স্টিমুলেট করে এবং জিকির করলেও সেটা হামিং প্রসেসের মাধ্যমে, লাইক আপনার গলার মধ্যে যখন আপনি শব্দ করবেন তখনই আপনার ভেগাস নার্ভটা স্টিমুলেট হবে। লাইক এই ব্র্যান্ড নিউ গবেষণা যেটাতে দেখা যাচ্ছে, রিসার্চাররা দেখেছেন যে আপনি যখন ভেগাস নার্ভকে স্টিমুলেট করবেন, এটা আপনার শরীরের মধ্যে প্রদাহকে কমিয়ে নিয়ে আসবে, আপনার মেটাবলিজমকে রেগুলেট করবে, আপনার হার্ট রেটকে নর্মালাইজ করবে, ফলে আপনি অনেক শান্তি অনুভব করবেন। আপনার নানাবিধ রোগ, বাতের ব্যথা থেকে শুরু করে ডায়াবেটিস, হার্ট রোগ, নানাবিধ রোগের ক্ষেত্রে আপনার রোগের লক্ষণ অনেকটাই উপশম হবে এবং আপনার হিলিং প্রসেস অনেকটা বেড়ে যাবে। সো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এই সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে তুলে ধরুন, ইনশাআল্লাহ আমি সকলকে উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।